বাংলাদেশের কয়েকটা জেলার মধ্যে, যে সকল জেলার মধ্যে চরমভাবে তীব্র তাপ প্রবাহ চলছে, ওই সকল জেলার মধ্যে বৃষ্টি হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এটি নাস্তিকরা বুঝবে না, এটি নাস্তিকরা কখনো বুঝবে না। এটা যে আল্লাহর গজব, এটা নাস্তিকরা বুঝবে না কখনো, এটা আলেমরা বুঝবে, কারণ আলেমরা রিসার্চ করে জানে, নাস্তিকরা আন্দাজে বলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সাধারণ শিক্ষার্থীরা সালাতুল ইস্তিসকা নামাজের আয়োজন করছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসন সালাতুল ইস্তিসকার নামাজ আদায়ের জন্য সেখানে নিষিদ্ধ করে আইন জারি করেছেন। নাউজুবিল্লাহ। সালাতুল ইস্তিসকার নামাজের মধ্যে তারা কি অস্ত্র নিয়ে আসবে, বোমা নিয়ে আসবে? তারা তো আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আমার জন্য আপনার জন্য। যিনি এই স্বাক্ষর করেছেন যে এখানে নামাজ পড়া যাবে না, আইন জারি করেছেন, নোটিশ পাঠিয়েছেন, তিনিও তো এই গরম থেকে রক্ষা পাবেন এই নামাজের জন্য। কিভাবে পারলেন আপনারা নামাজ থেকে ফিরিয়ে নিতে, আল্লাহকে সেজদা থেকে আপনারা মানুষদেরকে দূরে রাখতে? শুধু তাই নয়, গতকাল ঢাকার মধ্যে একটি জায়গার মধ্যে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করার জন্য সাধারণ মানুষ জড়ো হয়েছিল। সেখানে একটা ইসলামী আন্দোলনের নাম ট্যাগ দিয়ে পুলিশ সেখানে পিটিয়ে বারো তেরো জনকে গ্রেফতার করেছে এবং কয়েকজনকে আহত পর্যন্ত করেছে নামাজরত মুসল্লিদেরকে। নাউজুবিল্লাহ। আমরা কোন দেশে বসবাস করছি? কোন দেশে আমরা বসবাস করছি? যেই দেশের মধ্যে নামাজ পড়তে দিচ্ছে না, যেখানে সালাতুল ইস্তিসকার মতো এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে, তীব্র তাপ এই গজব থেকে আমাদেরকে রক্ষার জন্য, পৃথিবীবাসীকে রক্ষার জন্য আমরা যেখানে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করব রাসূলের সুন্নাহ অনুযায়ী, সেই ইবাদতটুকু আমাদেরকে করতে দিচ্ছে না। আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি? দেশ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমরা আজকে নাস্তিকদেরকে, আজকে ইসলাম বিদ্বেষীদেরকে আজকে এত উচ্চ শিখরে কিভাবে নিয়ে যাচ্ছি? আমরা কি নিউজ দেখিনি? মূর্তি ভাঙার সন্দেহ করে দুজন সহোদর ভাইকে হত্যা পর্যন্ত করেছে বাংলাদেশের মধ্যে। সেটার প্রতিবাদে সাধারণ মুসলমানরা মিছিল করছে, বিক্ষোভ করছে, হাতে লাঠি নেই, বোমা নেই, পিস্তল নেই, শুধুমাত্র তাদের মুসলিম ভাইদেরকে হত্যার প্রতিবাদ করার জন্য মাঠে নেমেছে। সেখানেও পুলিশ আক্রমণ করে অসংখ্য ভাইদেরকে আহত করেছে, দু তিনজনকে আবার গুলি করে হত্যা পর্যন্ত করেছে সেখানে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা কোন দেশে বসবাস করছি? কোথায় বসবাস করছি আমরা? নাস্তিকদের সকল কিছু এজেন্ডা বাস্তবায়ন হয়, তারপরে হিন্দুদের সকল এজেন্ডা বাস্তবায়ন হয়, পক্ষান্তরে মুসলিমরা তাদের স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না, পারছে না। আমাদের দেশ যাচ্ছে কোথায়? প্রশ্ন আমাদের সাধারণ মানুষের, প্রশ্ন আমাদের আলেমদের, দেশটা যাচ্ছে কোথায়?
সুতরাং নাস্তিক যদি হয়ে থাকি তাহলে আমরা কখনো এই নাস্তিক্যবাদী মাথা দিয়ে এই জিনিসটা বুঝবো না। তীব্র গরম, তীব্র তাপ, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, এগুলি আল্লাহর পক্ষ থেকে গজব। এটা যদি আমাদের নাস্তিক্য মনা না হয় তাহলে আমরা বুঝবো, আর যদি আমরা নাস্তিক্য মনা হয়, কাফের হয়, তাহলে আমরা কখনো এটা বুঝবো না, কখনোই বুঝবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার বেহায়াপনা, সকল প্রকার ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড থেকে হেফাজত করে, সকলে বলি আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, যখন অতি গরম অনুভব করবে তখন একটা দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। সকলে তো আমরা দোয়া পারি, তাই না? আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এই যে তাপটা, এটা হচ্ছে জাহান্নামের একটা অংশ বিশেষ। জাহান্নামের যেই উত্তপ্ত, যে গরম, জাহান্নামের বৈশিষ্ট্য হলো উত্তপ্ত গরম। সেই জাহান্নামেরই একটি অংশ এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ছড়িয়ে দেয় শাস্তি হিসেবে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, তোমরা বেশি করে এই সময় দোয়া করো, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, হে আল্লাহ আপনি আমাদেরকে এই ধরনের উত্তপ্ত গরম জাহান্নামের এই আযাব থেকে, জাহান্নামের এই গজব থেকে আমাদেরকে হেফাজত করো। এই দোয়াটা আপনা আমরা বেশি বেশি করে পাঠ করতে হয় আমাদেরকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সে শিক্ষা দিয়েছেন যেন আমরা আমাদের জায়গা মতো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগী করে রাসূলের সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করে এই পৃথিবীতে যেন বাঁচতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক আমাদেরকে দান করুক। সকলে বলি আমিন।